আসসালামু আলাইকুম গাইস, সেলিম বাংলা টেকনোলজি চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো গাইস দেখতে পাচ্ছেন আমার হাতে একটা লিথিয়াম ব্যাটারি প্যাক আছে। তো ব্যাটারিটায় চার্জও নিচ্ছে না, কোনো লাইটও জ্বলছে না, কোনো ফ্যানও চলছে না। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন, তবু আপনাদেরকে আমি একবার দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমার পাওয়ার সাপ্লাই, আপনারা দেখুন একবার চার্জে দিয়ে দেখব, একবার আপনাদেরকে দেখিয়ে দিই। তো গাইস দেখতে পাচ্ছেন কোনো চার্জ নিচ্ছে না, কোনো এম্পিয়ারও উঠছে না। তো ব্যাটারিটার কোনো সমস্যা হয়েছে না মডিউলটার কোনো সমস্যা হয়েছে, আমি খুলে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি মডিউলটাকে খুলে নেব। তো গাইস আপনারা যদি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করে থাকেন, তো আপনাদের মাঝেও যদি এরকম সমস্যা হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন গাইস খোলা হয়ে গেছে। প্রথমে ব্যাটারিটাকে চেক করে নেব, দেখবো সেল খারাপ হয়ে গেছে না মডিউলটা খারাপ হয়ে গেছে। আমরা মাল্টিমিটার ব্যবহার করব। মাল্টিমিটারকে 20 ভোল্টে 200 ভোল্টে সেট করে নেব, ব্যাটারিটাকে চেক করব। 4.1 volt, 4.1 volt, 4.2 volt. তো গাইস দেখতে পাচ্ছেন ব্যাটারি তো সেল ঠিক আছে, আমাদের মডিউলটা সমস্যা হয়েছে। তো মডিউলটাকে আমরা চেক করব। ওভার চার্জিং, প্রোডাকশন আইসি, সেটা তো শর্ট দেখাচ্ছে এই পয়েন্টে, দুটো আইসি খারাপ হয়ে গেছে, আমাদেরকে দুটো আইসি চেঞ্জ করতে হবে। তো এর জন্য আমাকে এসএমডি মেশিনের সাহায্য নিতে হবে গাইস। আমার কাছে পুরোনো মডেলও আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমি এর আইসি খুলে এতে লাগাবার চেষ্টা করব। তো প্রথমে এসএমডি মেশিনের সুইচটাকে অন করে নেব। তো গাইস পিসিবি স্ট্যান্ডে আমি মডিউলটাকে লাগিয়ে নেব প্রথমে। তো গাইস লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
তো গাইস একবার চেক করে নেব। তো গাইস সাফ করার জন্য আমি পেট্রোল ইউজ করছি, আপনারা চাইলে আপনারা পেট্রোল ইউজ করতে পারেন।